Good morning everyone, welcome back to our another vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখনই ঘুম থেকে উঠলাম, তোমাদের Kriyanshika এখনও উঠিনি, ঘুমাচ্ছে। তো যাই একটু ফ্রেশ হয়ে নিয়ে একবারে স্নানও সেরে নেব। তো তোমরা দেখতে থাকো পুরো দিন আজকে কি করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এখন যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো এই দেখো স্নান করে নিলাম, আর এদিকে তোমাদের ক্রিয়াংশিকাকেও স্নান করিয়ে দিলাম, ওরও স্নান কমপ্লিট, আমিও স্নান করে নিলাম। একটু শ্যাম্পু করেছি আজকে। তো এখন ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমিও একটু ভাত খাবো। মাম্মা তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
কি করে জল খেতে হয় দেখিয়ে দাও, দেখিয়ে দাও কি করে জল খেতে হয়। নাও নাও, জল খাও, জল খাও, জল খাও। এরকম করে এরকম করে উঠিয়ে উঠিয়ে খেতে হয়, উঠিয়ে।
তো তোমরা তো দেখতেই পেলে ক্রিয়াংশিকাকে ঘুম পাড়িয়েছিলাম। তো Kriyanshika উঠে গেছে ঘুম থেকে, এখন প্রায় দুপুর দুটোর মতো বাজে। তো এখনই কিছুক্ষণ বাদে ওকে একটু ভাত খাওয়াবো, মানে ডাল ভাত আর একটু কুমড় সিদ্ধ দিয়ে পেস্ট করে একটু খাওয়াবো। খায় তো না, তাও একটা মানে খাইয়ে একটু একটু অভ্যাস করানো আর কি। আর খাওয়াটাও তো দরকার, ও তো দুধও খেতে চায় না কিছু না, মানে খাওয়াতে বসালেই ও কান্নাকাটি করে। তো এখন একটু বাইরে আমাদের বালকনিটার মধ্যে একটু আসলাম, মানে একটু বাতাস, একটু ভালো লাগছে। ঘরে এত প্রচণ্ড গরম, আর কত আর এসি চালিয়ে থাকবো, এসি চালালে তো শরীরেরও ক্ষতি, বেশি এসির নিচেও থাকতে নেই। তো যাই হোক একটু বারান্দাটায় আসলাম। এই দেখো মামা টুকুস। তো ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দিই, একটু ভাত খাওয়াবো, দেখি খায় নাকি। আর যা রোদ পড়েছে তোমাদের কি করবো মানে বলবো, এখনই এত গরম, আর বাদ বাকি টাইম তো রয়েই গেছে, কিভাবে যে আমরা থাকবো, প্রচণ্ড রোদ। যাই হোক আমরা তো তাও ঘরের মধ্যে আছি, কিছুটা হলেও একটু হলেও আরামে আছি। যারা বাইরে কাজ করছে, যেমন ক্রিয়াংশিকার পাপাই বলো, বাবু বলো, সবার কথাই বলছি, যারা অফিস করে বা আমরা যারা দোকানে থাকে বা যারা বাইরে কাজ করে, রাস্তায় কাজ করে, ওদের কি অবস্থা সেটাই ভাবি আর কি, যে আমরা ঘরেই থাকতে পারি না। তো যাই হোক এখন যাই ক্রিয়াংশিকাকে একটু খাইয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো এখন ক্রিয়াংশিকাকে একটু ভাত খাওয়াবো, জাস্ট এক চিমটি দিয়ে, মানে জাস্ট অল্প একটু ভাত নিলাম, একদম ছোট ছোট দুটো কুমড়ের টুকরো নিলাম, আর সামান্য একটু ডাল নেব, নিয়ে পেস্ট করে এখন ওকে একটু খাওয়াবো। এই যে মানে ডালের একদম উপরের ডালটা একটু নিয়ে নিলাম। এখন পেস্ট করে এটা ক্রিয়াংশিকাকে খাওয়াবো, দেখি ও খায় নাকি। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
তো এই দেখো পেস্ট করে নিয়ে নিলাম, একদম ভালো করে পেস্ট করেছি, করে নিয়ে নিলাম। আর এটার মধ্যে কোনো রকমের আলাদা নুন ব্যবহার করিনি, জাস্ট ডালের মধ্যে যেটা দেওয়া আছে সেটাই। আর ডালও আলাদা রান্না না, মানে আমাদের সবার জন্য যেটা রান্না হয় ওটা থেকে অল্প একটু নিলাম, কারণ সব কিছুই অভ্যাস করছি আস্তে আস্তে, না হলে কি হবে মানে ওর জন্য আলাদা আলাদা ও মানে সবারটা একটু খেতেও পারবে না, ঝাল লাগবে, সবসময় ওকে আলাদা একটা করতে হবে, মানে এটা একটা মানে অভ্যাসটা একটা খারাপ হয়ে যায়। তো যার জন্য আমরা সবাই যেটা খাচ্ছি, মানে ঝাল তো আর না, মানে ডালটার কথা বলছি, অন্য কিছু তো আর খাওয়াইনি। তো ডালটা আমাদের সবার জন্য যেটা রান্না হয়েছে ওটা থেকে অল্প একটু নিলাম। তো দেখি আস্তে আস্তে খাইয়ে অভ্যাস করি, না হলে হয়তো ওর মানে পেটেও ধরে যাবে, মানে কখনো অন্য কিছু খেতে পারবে না। তো এখন থেকে আস্তে আস্তে একটু একটু করে ওকে অভ্যাস করছি, তো দেখি কতটুকু কী করতে পারি। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন ওকে একটু খাইয়ে নিই।
তো দেখো ক্রিয়াঞ্চিকাকে ভাত খাওয়ালাম, সবটা তো আর খায়নি, জাস্ট কয়েক চামচ খেয়েছে। আর খেতে গিয়ে তো তোমাদের কি বলবো, একদম মুখ ভরিয়ে ড্রেস ভরিয়ে একদম শেষ। তো ওইগুলো আবার চেঞ্জ করিয়ে আবার ফ্রেশ করিয়ে দিলাম, হাত মুখ আবার ফ্রেশ করিয়ে দিলাম, একদম সব কিছু ভরিয়ে ফেলেছে। মানে খেতে গেলে আর কান্নার কথা তো তোমাদের কি বলবো, সেটা তো আর বলে লাভ নেই, এত চিৎকার এত কান্না করে, মানে এমনি সবসময় ঠিক আছে, কিন্তু খাওয়াতে বসলেই ওর চিৎকার কান্না। যাই হোক, এখন প্রায় তিনটে বেজে গেছে, তো দেখি একটু ঘুমায়নি, যদি ঘুমায় ঘুমাবে, নয়তো বা খেলু করবে। আর এদিকে ক্রিয়াঞ্চিকার পাপা এখনও আসেনি, আসবে হয়তো কিছুক্ষণ বাদে, তো আসলে তারপর আমরা ভাত খেয়ে নেব। তো আমিও এখন ক্রিয়াঞ্চিকাকে নিয়ে একটু রেস্ট করি, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। কি দেখছো মা? দেখো কীরকমভাবে জামার ফুলটা দেখছে। মাম্মা মাম্মা দেখেছো কত দুষ্টু হাসি দেয়, শুধু দুষ্টামি শুধু দুষ্টামি। আর জামার মধ্যে যেটাই ওর হাতের কাছে দেখবে, দেখো কি করছে, একদম ফুলটাকে খুলে ফেলবে, এই তো নিয়ে মুখে, একটাই ওর খেলা। আবার আমি কি বলছি দেখো কীরকমভাবে শুনছে, দেখো বকু দেই না মা, জুড়ে কথা বললে ভাবে ওকে হয়তো বকা দেই, মা গো বকু দেইনি। হুম তুমি মা না, কত আদর করি মা। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হুম বলো, আমি এখন একটু গুনু করব, তোমাদের সাথে আবার উঠে কথা বলবো, বলে দাও বলে দাও। উনি বাবা বাবা জি। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো দেখো এখন প্রায় চারটার মতো বাজে, তো ক্রিয়াঞ্চিকার পাপা আসলো, তো এখন একটু ডিম ঝুরি করে নিচ্ছি টমেটো দিয়ে, তোমরা তো দেখতেই পেলে। তো এখন আমি আর ক্রিয়াঞ্চিকার পাপা ভাত খেয়ে নেব, এদিকে ক্রিয়াঞ্চিকাও ঘুমাচ্ছে। হ্যাঁ, তো তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে রান্না করছিলাম, করে আমি আর ক্রিয়াঞ্চিকার পাপা ভাত খেলাম। তো এখন বানাবো আম ভর্তা, কাঁচা আমের ভর্তা, ক্রিয়াঞ্চি ক্রিয়াঞ্চিকার পাপা আনলো, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে ভর্তাটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আমার তো আমের মানে আম হোক বা যে কোনো কিছুই হোক ভর্তা খেতে ভীষণই ভালো লাগে, তো তোমরাও দেখতে থাকো কিভাবে ভর্তাটা বানাই। তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো এখানে আমি দুটো আম নিয়ে নিলাম, আর আমগুলিকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। তো এখন কুড়ানিটা দিয়ে কুড়িয়ে নেব। তো এই দেখো মানে দুটোটা আমি কুড়িয়ে নিলাম। তো আমগুলি দেখতে ছোট হলেও কিন্তু কোড়ানোর পর প্রায় অনেকটাই হয়ে গেছে। তো আর তো কেউ খাবে না, আমি আর ক্রিয়াঞ্চিকার পাপাই খাবো। তো এখন দেখো চার পাঁচটে শুকনো লঙ্কা একটু পুড়িয়ে নিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমগুলি ভীষণ টক ছিল, মানে ভীষণই টক ছিল। তো যে দেখো শুকনো লঙ্কা দিলাম, এদিকে গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু আমরা একটু ঝাল ঝালই খেতে ভালোবাসি আমি আর ক্রিয়াঞ্চিকার পাপা। তো এখন দেখো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন ভালো করে মেখে নেব হাত দিয়ে। এই দেখো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর সব কিছুই ভর্তা বলো মানে এরকম জিনিসগুলি হাত দিয়ে ভালো করে মাখলেই খেতে মানে বেশি স্বাদ হয়। অনেকে হয়তো চামচ ব্যবহার করবে, অনেকে হয়তো বলবে যে দিদি তুমি এরকমভাবে হাত দিয়ে মাখছো, কিন্তু হাত দিয়ে মাখলেই মানে এটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো হয়তো তোমরা এইভাবেই খেয়ে থাকো, আমি তো মানে এরকমভাবেই আম ভর্তাটা করি। তো দেখো একদম দেখেই তো জিভে জল চলে আসছে। আর কার কার ভালো লাগে আম ভর্তা অবশ্যই কমেন্টে জানিও। এখন তো আমের সিজন চলে আসলো, তো এখন তো প্রায়ই আম ভর্তা খাওয়া হবে। আর তোমরা জানো ক্রিয়াঞ্চিকা হওয়ার আগে মানে অনেক পরিমাণে আম ভর্তা খেয়েছি, আম ভর্তা, তেঁতুল, মানে আম দিয়ে তেঁতুল দিয়েও ভর্তা বানিয়ে খেয়েছি, তারপর শসা দিয়ে তেঁতুল দিয়ে মানে অনেক পরিমাণে ভর্তা খেয়েছি। তখন তো হয়তো ভিডিও করতাম না, যার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন একটু আমি খেয়ে দেখে নিচ্ছি সব কিছু ঠিক আছে নাকি, একদম সব কিছু পারফেক্ট হয়েছে। তো এই দেখো কেমন লাগছে লুকসটা অবশ্যই জানিও।
তোমরা তো দেখতেই পেলে যে আম ভর্তা খেলাম, মানে ভীষণই স্বাদ হয়েছে, কিন্তু কি বলবো আমগুলি এত টক ছিল, মানে কতগুলি আমি চিনি দিয়েছি তারপরও এত টক ছিল। তো যাই হোক খেতে ভালোই লেগেছে, আমি আর ক্রিয়াঞ্চিকার পাপাই খেলাম। তো এখন প্রায় সন্ধ্যা ছটা বাজে, তো একটু ফ্রেশ হয়ে নিলাম, মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হলাম। তো এখন ক্রিয়াঞ্চিকাকেও একটু খাওয়াবো, ওরও হয়তো একটু ঘুম এসেছে, তো খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকার পাপাও দোকানে চলে গেছে, আবার তো আসবে সেই নটা সাড়ে নটা দোকান লাগিয়ে। তো ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি, এখন ক্রিয়াঞ্চিকাকে একটু খাইয়ে দিই।
তো দেখো সন্ধ্যার দিকে মামা মামি আসলো, তো মামা আবার আসার সময় ক্রিয়াঞ্চিকার জন্য চকলেট নিয়ে আসলো। তো এই দেখো ক্রিয়াঞ্চিকা তো চকলেট বাদ দিয়ে চকলেটের কাগজ নিয়ে খেলু করছে। এই দেখো অল্প একটু চকলেট খেয়ে নিল, আর মিষ্টি মিষ্টি লাগে তো এর জন্য খাচ্ছিল। আর এই দেখো আসার সময় মুরগির ডিম হাঁসের ডিমও নিয়ে আসলো। এগুলি মানে মামা পালে আর কি, তো পালিত মুরগি হাঁসের ডিম আনলো। তো এখানে আমি একটু আম পান্না শরবত করে নিচ্ছি। আর এখানে মামি বসেছিল, তো মামির সাথে কথা বলছিলাম। কথা বলতে বলতে শরবতটা বানিয়ে নিচ্ছি। যা গরম পড়েছে, মানে একটু শরবত খেলেই মনে হয় একটু ভালো লাগে। হ্যাঁ, তো তোমরা তো কীভাবে করি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করেছি, তো এই জন্য আর আজকে পুরোটা ভিডিও শেয়ার করিনি। তো এই দেখো বানিয়ে নিলাম, মানে চার পাঁচ গ্লাস বানিয়েছি। তো এখন ঢেলে নিচ্ছি, ঢেলে তারপর আমরা সবাই খেয়ে নেব। মানে খেলে মনে হয় একটু মানে একদম ঠান্ডা লাগে, ভালো লাগে। আর এই গরমে বেশি করে জল শরবত খাওয়া সবারই দরকার। তো দেখো এখন শরবতটা বানিয়ে নিলাম, আর খেয়ে মামা মামিও চলে যাবে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। তো এই দেখো মামা মামি চলে যাচ্ছে, তখন প্রায় সাড়ে আটটে পৌনে নটার মতো বাজে। তো বলেছিলাম মামা মামিকে খেয়ে টিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওরা বলছে আজকে না অন্যদিন খাবে। তো যাই হোক চলে গেল। তো মামাও নিচে আছে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওগুলি। এই দেখো মামাও চলে যাচ্ছে, আর ক্রিয়াঞ্চিকা তো একদম উপর থেকে দেখছিল, মানে মামা মামির সাথে যাওয়ার জন্য কীরকমভাবে তাকিয়েছিল আমার কোলে থেকে। তো দেখো বাকি টাইমগুলি কি করছি, আশা করছি ভালো লাগবে।
তো মামা মামি তারা এসেছিলো, তোমরা তো ভিডিওতে দেখতেই পেলে। তো এখন ওরা চলে গেল, এখন প্রায় নটা বাজে। তো এখান ক্রিয়াঞ্চিকারও ঘুম এসে গেছে, তো ওকে এখন ঘুম পাড়াবো। তো তোমরা দেখতে থাকো বাকি টাইমগুলি কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি কথা বলছি আর ক্রিয়াঞ্চিকা এদিকে ডাকছে। তো যাই হোক ওকে একটু গরম ঘুম পাড়িয়ে দে। আর এদিকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, কি বলবো, এখনই যদি এত গরম হয় বাকি টাইম তো রয়েই গেছে। তো যা কিছু করার নেই, এটা নিয়েই চলতে হবে। তো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আচ্ছা
একটা ভিডিও। আচ্ছা আচ্ছা,
আয় আচ্ছা আচ্ছা, আসবে না মা, আসবে না
কি এত এত
মা কাছে আসবে না, হ্যাঁ কি মা কাছে আসবে না? আসো আচ্ছা মা মা বেরো যাবো, বেরো বেরো, আচ্ছা বেরো যাই, আচ্ছা আসো
পাগল করে দিস.
আসো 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 মা, আসো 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 আসো।
তোমরা তো দেখতেই পেলে ক্রিয়াঞ্চিকার পাপা আসলো, আর ক্রিয়াঞ্চিকা তো দেখতেই পেলে পাপাকে পেয়ে আমার কোলে আসতে চায় না। ও সবসময় পাপাকে দেখলে এরকম করে, মানে পাপাকে পেলে ও একদম খুশি। তোমরা তো দেখলেই কীরকমভাবে আমার কাছে আসতে চাইছিল না। তো যাই হোক, এখানে ক্রিয়াঞ্চিকার পাপা একটু চিংড়ির পকোড়া আনলো, আর সাথে তিন চারটে ফিশ ফিঙ্গার, মানে আমি বলেছিলাম চিংড়ির পকোড়া আনার জন্য, তো ওটাই নিয়ে আসলো। আর মামুনি ফিশ ফিঙ্গারটা খেয়ে ভীষণ ভালোবাসে, তো মামুনির জন্য ফিশ ফিঙ্গারও আনলো। আমার আবার ফিশ ফিঙ্গারটা ভালো লাগে না, আমি খাইও না। তো যাই হোক, এখানে একসাথে প্লেটে বেড়ে নিলাম। এখন ক্রিয়াঞ্চিকার পাপাকে আমার জন্য মামুনির জন্য নিয়ে নেব, আর বাবুর জন্য রেখে দেব, বাবু পরে এসে খাবে। তো এখানে দেখো ক্রিয়াঞ্চিকার পিপিও আসলো। তো ঘড়িতে দেখো প্রায় এগারোটার মতো বেজে গেছে। তো এখন একটু ক্রিয়াঞ্চিকা পিপির সাথে খেলু করছে।
তো দেখো আমাদের ভাত টাত খাওয়া কমপ্লিট। এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকাকেও খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন প্রায় বারোটার মতো বাজে, আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি। তো আজকের পুরো দিনের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে কালকে আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগ নিয়ে। তো সবাই খুব ভালো থেকো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে বিশেষ করে মানে ভীষণভাবে মোটিভেট করে আমাকে মানে ভিডিও করার জন্য। তো প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।